হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার ভিডিওর মধ্যে থাকছে, আমি একটা সেলফি স্টিক অর্ডার করছিলাম, তো আজকে হাতে পাইলাম। পাওয়ার পর আনবক্স করা হচ্ছে, আপনাদের সামনে আনবক্স করব। তো আমার ফ্রেন্ড আনবক্স করতেছে, দেখি কেমন জিনিসটা। জিনিসটার প্রাইস কম হলেও মোটামুটি অনেক ভালো। তো আপনারা দেখতে থাকেন। একটি ইয়ে দিছে, পরে স্ট্যান্ডটা বেশ মোটামুটি ভালোই, খারাপ না। অনেকটা বড় করা যায়, দেখেন আপনারা, অনেকটা বড়ই প্রায় করা যায়, অর্ধেক কোমরের মধ্যে ওখানে পর্যন্ত খাবে। তো বেশ কোয়ালিটিটা অনেক ভালো লাগছে। তো এ প্রাইস বেশি না, প্রাইস মাত্র সাড়ে চারশো টাকা। তো দেখেন কিভাবে আনবক্সিং করে দেখানো হলো আপনাদের। যদি আপনাদের যারা যারা ইউটিউবার কিংবা টিকটক করেন তাদের জন্য এই কোয়ালিটিটা বেশ ভালো হবে, আপনারাও নিতে পারেন। যারা কেনার পর সেট আপ করতে পারেন না তারা এই ভিডিওটা তারাও দেখেন কিভাবে সেট আপ করতে হয়। তো ওই হাতে যেটা এইখানে ফোন লাগাতে হয়, তো একবারে ফুল করে দেখানো হবে। সো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, ফুল ভিডিও না দেখলে বুঝবেন না কিভাবে স্ট্যান্ডটি মধ্যে মোবাইল লাগানো হয়। দেখেন, তো দেখতে দেখতে সেটা প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ পর আমরা ফুল সেটআপটা দেখাবো। তো ফোনটা হাতে নিলাম, নেওয়ার পর স্ট্যান্ডিতে লাগাইলাম। তো এখন দেখেন কেমন কোয়ালিটি ছবি ওঠে স্ট্যান্ডের মধ্যে, বেশ ভালোই, খারাপ না। ফোনের ক্যামেরা অন করতেছি, দেখেন সেলফি স্টিক দিয়ে সে সেলফি স্টিক দেখে অনেক হাসি খুশি গান গাইতেছে। এখানে এটা হাত দিয়ে নড়াও যায়, চতুর্দিকে নড়ানো যায়। কোয়ালিটিটা বেশ ভালো, আপনারাও নিতে পারেন, প্রবলেম নাই, অনেক ভালো, জোস একটা ব্র্যান্ড। মাত্র চারশো পঞ্চাশ টাকা নিতে পারেন আপনারাও। দেখেন এটা হাতে করেও নিয়ে সেলফি তোলা যাবে বা ভিডিও করা যাবে।
ঠিক দেখেন কিভাবে ছবিটা অনেক ভালো ওঠে। ঠিক আছে, অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।